সুপ্রিয় দর্শক শ্রোতা সবাইকে জানাই চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। আপনারা দেখছেন Afsana graphics ইউটিউব চ্যানেল, আর আমি musibur rahaman রয়েছি আপনাদের সঙ্গে। বহুদিন যাবৎ ইউটিউব থেকে আলাদা ছিলাম, অর্থাৎ একটু ডেটার ছিলাম। তার কারণ হচ্ছে নিজের কিছু কর্মব্যস্ততা আর ব্যক্তিগত সমস্যার কারণে ইউটিউবে কন্টিনিউ ভিডিও কন্টেন্ট আপলোড দিতে পারিনি, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন বা ভিউয়ার্স যারা আছেন, তারা হয়তো অনেকে নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায় ছিলেন, কিন্তু ঠিকঠাক মতো ভিডিও আপলোড দিতে পারিনি এবং সমস্ত ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এবং সমস্ত প্রতিকূলতা কাটিয়ে আবার আপনাদের মধ্যে ইউটিউবে ফিরে আসা। চেষ্টা করব এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড করার, এবং আপনারা আমার কাছ থেকে কোন ধরনের ভিডিও এবং কোন টপিকের উপরে ভিডিও পেতে চান সেটা কমেন্টের মাধ্যমে আমাকে অবগত করলে আমি অবশ্যই চেষ্টা করব সেই কন্টেন্ট ক্রিয়েট করে আপনাদের মাধ্যমে ইউটিউবে আপলোড করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি চ্যানেলে প্রথমবার ভিউ করে থাকেন আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের এই চ্যানেলে graphics রিলেটেড এবং ডিজাইন রিলেটেড বিভিন্ন রকম ভিডিও আমরা আপলোড করে থাকি, তো সেগুলি আপনি সহজেই পেতে পারেন এবং এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি 2021 সাল, আশা করি 2024 সালটা সবাইকে, আশা করি 2024 সালটা সবার ভালো কাটুক এবং শান্তিতে সুখে যেন কেটে যায়, শান্তিতে সুখে যেন কেটে যায়। তার কারণ হচ্ছে 2023 সাল এবং সেই লকডাউনের পর থেকে আমাদের ফিনান্সিয়াল কন্ডিশন অনেকের খারাপ, অনেকে কর্মহীন হয়ে গেছি। সেই হিসেবে নানান প্রতিকূলতা এবং নানান খারাপ সময়ের মধ্যে দিয়ে করোনা, কোভিড-19 এটা সেটা পার হয়ে আমরা 2024 সালে পা দিয়েছি। আশা করি সবাইয়ের 24 সালটা যেন ভালো কাটুক। আর সেই সঙ্গে যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলো বন্ধুদের মাধ্যমে শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে আরও উৎসাহিত করবেন এবং আশা করি এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কন্টেন্টে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।